আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের। যারা কৃষক আছেন, ক্ষেত খামার কীটনাশক ব্যবহার করেন, তেমন একটি কীটনাশক Solo S O P sulphate of potash, এটা কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এটা ব্যবহারে ফল ও সবজির রং, আকার, আকৃতি, ফলন, ওজন ও প্রোটিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। খরা, অতিবৃষ্টি, তীব্র শীত ও রোগবালাই সহ্য শক্তি বাড়িয়ে দেয়। Solo S O P sulphate of potash একটি অত্যন্ত গুণগত মানের পটাশ, সালফার ও স্বল্পমাত্রার ক্লোরাইড সমৃদ্ধ সার, যা পানিতে শতভাগ দ্রবণীয়। সোলো এসওপি ব্যবহারে ফল ও সবজির রং, আকার, আকৃতি, ফলন, ওজন, স্বাদ, শুষ্ক উপাদান, প্রোটিন ইত্যাদি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, যাতে ক্রেতা সন্তুষ্টি ও খামারির আয় বৃদ্ধি পায়। সোলো এসওপি ব্যবহারে ফসলের পীড়ন, খরা, অতিবৃষ্টি, তীব্র শীত ও রোগবালাই সহ্য ক্ষমতা, পরিবহন সক্ষমতা ও সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। সোপসোলো সালফেট অফ পটাশ এসওপি নামেও পরিচিত, একটি পটাশিয়াম সালফেট সার যা সাধারণত বাগান এবং ফলনের যত্নে ব্যবহৃত হয়। এটি উদ্ভিদের বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্যের প্রচারের জন্য বিশেষভাবে সহায়ক, বিশেষ করে এমন পরিস্থিতিতে যেখানে মাটিতে পটাশিয়ামের মাত্রা কম থাকে। সুবিধাসমূহ: অত্যাবশ্যকীয় পুষ্টি, বিশেষ করে পটাশিয়াম প্রদান করে, উদ্ভিদের বৃদ্ধি এবং শক্তি বৃদ্ধি করে, যা শক্তিশালী শিকড়ের বিকাশ, ফুল ও ফল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছপালাকে রোগ এবং কীটপতঙ্গ প্রতিরোধ করতে সাহায্য করে, কারণ একটি সুস্থ উদ্ভিদ সংক্রমণ এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য আরও ভালোভাবে সজ্জিত। মাটির গঠন উন্নত করে, গাছের শিকড়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং জল অ্যাক্সেস করা সহজ করে তোলে। অভ্যন্তরীণ এবং বহিরঙ্গন উভয় বাগানে ব্যবহার করা যেতে পারে। এটি বিভিন্ন ধরনের উদ্ভিদের জন্য একটি বহুমুখী বিকল্প তৈরি করে। পণ্যের নাম সোলো এসওপি। পণ্যের ধরন সালফেট অফ পটাশ। মূল উপাদান ও পরিমাণ: পটাশ পঞ্চাশ পার্সেন্ট, সালফার সতেরো পার্সেন্ট, ক্লোরাইড দুই পার্সেন্ট। ঐতিহ্যগতভাবে এমওপির মূল উপাদান হল ষাট পার্সেন্ট পটাশ এবং চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট ক্লোরাইড। এমওপি সারে বিদ্যমান উচ্চমাত্রার ক্লোরাইড উদ্ভিদের পাতা, শিকড় ও ফলের অভ্যন্তরে ক্লোরাইডের মাত্রা বৃদ্ধি করে, যার ফলে উদ্ভিদের পানির মাত্রাও বৃদ্ধি পায়। ক্লোরাইডের আধিক্যের কারণে পাতা, শিকড় ও ফলে শর্করা, জৈব অ্যাসিড, রং ও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান সমূহের জায়গা কমে যায়। প্রয়োগ এবং ডোজ। সোপসোলো এর একশো পঞ্চাশ গ্রাম অক্ষত প্যাকেটের জন্য নির্দিষ্ট উদ্ভিদের আকার এবং পুষ্টির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে। বেশিরভাগ গাছের জন্য প্রস্তাবিত ডোজ হলো প্রায় এক থেকে দুই টেবিল চামচ। পণ্যের প্যাকেজিংয়ের নির্দেশনাবলী অনুসরণ করা এবং আপনাদের উদ্ভিদের সঠিক পটাশিয়ামের চাহিদা নির্ধারণের জন্য একটি মাটি পরীক্ষা করা অপরিহার্য। ব্যবহার বিধি: এক লিটার পানিতে তিন গ্রাম পাউডার মিশিয়ে সকালে বিকালে স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে দুই দশমিক পাঁচ থেকে তিন গ্রাম মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করে প্রয়োগ করতে হবে। ফসল ব্যবহারের সময় প্রয়োগ মাত্রা গ্রাম স্ল্যাশ দশ লিটার। ধান থোড় অবস্থা থেকে দানা গঠন পর্যন্ত দুশো থেকে চারশো, এক থেকে দুইবার। গম পাঁচ থেকে সাত পাতা পর্যন্ত দুশো থেকে চারশো, এক থেকে দুইবার। ভুট্টা দানা গঠনের সময় দুশো থেকে চারশো, এক থেকে দুইবার। ফসল শাকসবজি ব্যবহারের সময় চারা রোপণের তিন সপ্তাহ পর থেকে দশ থেকে পনেরো দিন পর পর। প্রয়োগ মাত্রা গ্রাম স্ল্যাশ দশ লিটার, একশো থেকে একশো পঞ্চাশ, এক থেকে তিনবার। ফসল পেঁয়াজ, রসুন, গাজর। ব্যবহারের সময় বর্ধনশীল অবস্থা থেকে বাল্ব গঠন পর্যন্ত, বর্ধনশীল অবস্থা থেকে মূল স্ফীত হওয়া পর্যন্ত। প্রয়োগ মাত্রা দুশো থেকে তিনশো, এক থেকে তিনবার। ফসল আলু ব্যবহারের সময় অঙ্কুরোদ্গমের চার সপ্তাহ পর থেকে দশ থেকে পনেরো দিন পর পর। প্রয়োগ মাত্রা দুশো থেকে চারশো, দু থেকে চারবার। ফসল আম, লিচু, পেয়ারা, লেবু ব্যবহারের সময় ফুল আসার পর চোদ্দ দিন পর পর। প্রয়োগ মাত্রা তিনশো থেকে চারশো, তিন থেকে চারবার। আবেদনের পদ্ধতি: রোপণের আগে মাটির সাথে সোপসোলো মিশ্রিত করুন। সমান বিতরণ নিশ্চিত করুন। প্রতিষ্ঠিত গাছের জন্য গাছের গোড়ার চারপাশে মাটিতে সার দিন। শিকড়ের ক্ষতি না করার জন্য যত্ন নিন। সার প্রয়োগের পর পুঙ্খানুপুঙ্খানুভাবে জল দিন যাতে এটি দ্রবীভূত হয় এবং গাছের শিকড় পর্যন্ত পৌঁছাতে সহায়তা করে। সতর্কতা: ত্বকের জ্বালা এড়াতে পরিচালনা করার সময় সর্বদা গ্লাভস ব্যবহার করুন। শিশু এবং পোষা প্রাণী থেকে সার দূরে রাখুন। সোপসোলো সরাসরি গাছের পাতা বা কাণ্ডে প্রয়োগ করবেন না, কারণ এটি পোড়া বা ক্ষতির কারণ হতে পারে। সোপসোলো সালফেট অফ পটাশ হলো একটি মূল্যবান সার যা উদ্ভিদের স্বাস্থ্য এবং বাগান ও ফলনের যত্নে বৃদ্ধির জন্য সর্বোত্তম ফলাফল নিশ্চিত করতে এবং পরিবেশ এবং নিজেকে উভয় সুরক্ষার জন্য যথাযথ প্রয়োগ এবং নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করা উচিত। সোপসোলো সালফেট অফ পটাশ ক্ষতিকর ক্লোরিন মুক্ত হওয়ায় সবজি ও ফলের গুণাগুণ ঠিক রাখে। পটাশিয়ামের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাতা, ফুল ও ফল ঝরে পড়া বন্ধ করে, গাছের শিকড় ও কাণ্ডকে শক্তিশালী করে, ফসলের মান বৃদ্ধি পায়। প্যাক সাইজ একশো পঞ্চাশ গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম ও পাঁচশো গ্রাম প্যাকেট। প্রস্তুতকারক K plus S Kali G M B H Indonesia. Registration নং আইএমপি নব্বই।
রেজি হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী নাফকো প্রাইভেট লিমিটেড। সলু এস ও পি সালফেট অব পটাশ একশো পার্সেন্ট পানিতে দ্রবণীয়, ফলের মিষ্টতা বাড়ায়। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।